বন্ধুরা, এই দেখো গরম গরম এক হাঁড়ি খিচুড়ি নিয়ে চলে এসেছি। আমার ছেলে বলছে, মা আজকে কি দারুণ বৃষ্টির মরশুম, খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তুমি একটু পাতলা পাতলা করে একটু খিচুড়ি তৈরি করবে গোবিন্দভোগের চাল দিয়ে। তাই দেখো গোবিন্দভোগের চাল দিয়ে একদম একটু পাতলা পাতলা করে কি দারুণ করে খিচুড়ি করেছি। কি বন্ধুরা, বৃষ্টির মরশুমে কার কার ভালো লাগে খিচুড়ি খেতে? আরও যদি হয় গরম গরম খিচুড়ি, তার সঙ্গে যদি হয় বেগুন ভাজি, ভীষণ জমে যায়। আমরা তো ভীষণ প্রিয়, সক আমরা সবাই ফ্যামিলিতে সবাই ভীষণ ভালো খাই খিচুড়ি। আমার ছেলের জন্য আজকে আবদারে যাই হোক রান্না হলো, সেই সাথে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো আমার এই যে শ্বশুরের থালা, শাশুড়ির থালা, এটা আমার থালা, এ না এই কাঁসার থালাটা আমার হাজব্যান্ডের, আর ওই যে একই থালা একটা আমার আর একটা শাশুড়ি মার, আর আমার ছেলেরও কাঁসার থালা, আর ওই বড় থালাটা আমার শ্বশুরের। যাই হোক সবার জন্য যে থালি ভাড়া হয়ে গেছে। কি বন্ধুরা, দেখে কেমন লাগছে? হয়ে যাক, চট চট একটা লাইক, টাটা।